নমস্কার, the রিপোর্টে স্বাগত। বরানগরের বহুতল থেকে পড়ে বৃদ্ধের মৃত্যুর ঘটনায় ঘনাচ্ছে রহস্য। সপ্তাহান্তে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, কি আপডেট রয়েছে?
দেখো, বরানগর পৌরসভার 33 নম্বর ওয়ার্ড MNK road এলাকাতে একটি আবাসনের ছতলা থেকে পড়েছেন মানস দাস নামে 63 বছরের এক বৃদ্ধ। স্থানীয় সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে এলাকা ওই আবাসনে এক পরিবারের ঘরে কিন্তু বন্ধুত্ব সম্পর্ক হিসেবে কিন্তু এই মানস দাস থাকতেন। তার পরিবারের কিন্তু যারা ছিলেন তারা কিন্তু তার সাথে থাকতেন না। এবং তারপরে কিন্তু আজকে ঠিক দুপুর 4টে নাগাদ সেই আবাসনের ছতলা থেকে মানস দাস কিন্তু ঝাঁপ দেয় এবং ঝাঁপ দিয়ে তিনি আত্মহত্যা করেন। এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বরানগর থানার পুলিশ এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি এই কথা খুন নাকি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ।
অনেক ধন্যবাদ রাজাদার, সঙ্গে থাকো। এদিন বরানগর পৌরসভার 33 নম্বর ওয়ার্ডের MNK রোডে এক বহুতল আবাসন থেকে পড়ে যান 63 বছরের বৃদ্ধ মানস দাস। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, মানস দাস ওই এলাকার বাসিন্দা নন। এই আবাসনে এক বাসিন্দা তাদের বাড়িতে আসতেন তিনি। এখানে সেই পরিচিতের বাড়িতে থাকলেও তার নিজের পরিবারের সঙ্গে তেমন একটা সুসম্পর্ক ছিল না। এদিন আচমকা ভারী কিছু পড়ার শব্দ পেয়ে স্থানীয়রা ছুটে এসে দেখেন আবাসনের নিচে পড়ে রয়েছে মানস দাসের নিথর দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান স্থানীয় কাউন্সিলর অমর পাল। কি বললেন তিনি শুনবো।
অথচ ভদ্রলোক আমাদের সকলেরই অপরিচিত, উনি এখানকার বাসিন্দা নন, কিন্তু একটা পরিবারের কাছে উনি আসতেন। হ্যাঁ, কী ঘটনার পরিপ্রেক্ষিতে কী ঘটনা ঘটলো আমরা কেউই জানি না, কিন্তু আমরা শুনতে পেলাম যে উনি রাস্তায় বডিটা পড়ে আছে, উনি ওপর থেকে, এবং এটা না খুন, এটা আমাদের সাথে বিচার্য বিষয়। আপনি এর পোস্টমর্টমের পরে যে রিপোর্ট উঠবে তার উপর ডিপেন্ড করে কেস হবে।
খবর পাওয়া মাত্রই বরানগর থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে বৃদ্ধের মৃত্যু ঘিরে ঘনাচ্ছে রহস্য। মৃত্যুর কারণ খুঁজতে শুরু হয়েছে তদন্ত। রাজা দে the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।